ইতিমধ্যে রাস উৎসব শুরু হয়েছে এলাকায়, অর্থাৎ সুন্দরবনের বিভিন্ন জায়গায় হঠাৎ করে চলে রাস উৎসব। কোথাও অনুষ্ঠানের মধ্য দিয়ে যে সমস্ত অনুষ্ঠান রয়েছে, কমিটি যারা রয়েছে তারা নিশ্চয়ই তাদের সঙ্গে কথা বলা। আর দক্ষিণ চব্বিশ পরগনার বিশেষ করে এই যে রাস উৎসবটা যেটা হয় সুন্দরবনের, আমরা একাধিক জায়গায় আপনাদের নিশ্চয়ই পৌঁছে দেব, সেখানে আমরা যাব, আপনাদের দেখাবো। তবে আজকের আশা কাকদ্বীপ ব্লকের অর্থাৎ গণেশনগর, কাকদ্বীপ যে এরিয়া রয়েছে তার গণেশনগর এরিয়াতে যে রাস উৎসব হচ্ছে তাদের এই বছরের আঠারোতম বর্ষ। আর সেখানে তাদের কি অনুষ্ঠান দিয়েছে তাদের সঙ্গে নিশ্চয়ই কথা বলা, এবং যারা রাস উৎসব কমিটির যারা এই মুহূর্তে কি যে অনুষ্ঠান চলছে সেটা কিন্তু দেখানো। তার পাশাপাশি যে ভগবান কৃষ্ণের যে দোলা, সেই দোলনটা আমি একটু দেখাতে বলবো। এখানে অনেকেই রয়েছেন, এই যে ভগবানের যে দোলন যেটা দোলাচ্ছে, অনেকেই আসছেন, তারা প্রতিবারই যে দোলাচ্ছেন সেটা কিন্তু আমি সরাসরি দেখাচ্ছি Gramin Krishi Shilpo Samachar পত্রিকায়, ফেসবুক পেজে। আর আপনাদেরকে একটা কথা বলা, যে রাস উৎসব কটা দিন যে সেখানে আনন্দ করে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় দেখা যায় বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে, তবে রাস উৎসব যে তার থেকে পিছিয়ে নেই সেটা কিন্তু এই সুন্দরবনে অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার অনুষ্ঠান দেখলেই বোঝা যায়। যেমন বিভিন্ন অনুষ্ঠানে দেখেছেন লাইটিং, অর্থাৎ লাইটের যে একটা সৌন্দর্যতা থাকে, সেক্ষেত্রে কিন্তু এখানেও কোনো অংশে কম নয়। এই যে যারা গণেশ উৎসব কমিটির দায়িত্ব রয়েছেন তো, এই যে রাস রাস উৎসব কমিটির দায়িত্ব রয়েছেন তো, তো এবছরে রাস উৎসব কমিটি যে রাস উৎসব করছেন, কততম বর্ষে পদার্পণ করলেন?
হ্যাঁ, এইটা আঠারোতম বর্ষে পদার্পণ করল, আঠারোতম বর্ষ
আঠারোতম বর্ষে পদার্পণ করেছেন। তো এবছরের এই যে আজ থেকেই তো রাস শুরু হলো, কি কি অনুষ্ঠান রয়েছে আপনাদের?
আজ থেকেই রাস শুরু হলো। আজকে রাজ উৎসবের এই প্রথম শুরুর দিনেই আমরা কীর্তন, শ্রীকৃষ্ণের নাম।
কীর্তন করছে আজকের কীর্তন শ্রীকৃষ্ণ
আগামীকাল আগামীকাল অনুষ্ঠান আছে, হ্যাঁ, কীর্তন আছে।
অনুষ্ঠান রয়েছে। কতদিন ধরে অনুষ্ঠান চলবে?
এখানকার রাসমেলা বা এই রাজ উৎসব সাত দিন ধরে চলবে। সাত দিন।
এটা এটা কোন জায়গা?
এটা দক্ষিণ চব্বিশ পরগনার জেলার সুন্দরবন এলাকায় নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতে গণেশনগর গ্রাম, বটতলা স্টপেজ।
এটা এটা কি বাজার কমিটি মিলে করেন না আপনারা সবাই মিলে করেন?
না, এটা রাজ রাজ উৎসব কমিটি মিলেই করে, আর সহযোগিতা করে এখানকার যুব সম্প্রদায় গোষ্ঠী,
যুবকরা যারা রয়েছে তারা আপনাদের
হ্যাঁ, এবং পুরো গ্রামবাসী, গণেশনগর, দুর্গানগর, নারায়ণপুর, এই সমস্ত গ্রামে আমাদের বারো দিন ধরে হরে কৃষ্ণ নাম নিয়ে পরিক্রমা করা হয়।
এবছরে আপনারা যে হরে কৃষ্ণ নাম আজ থেকেই তো শুরু হলো, তো শেষ পর্যন্ত কৃষ্ণ নামই চলবে।
হ্যাঁ, কৃষ্ণ নামেই চলবে।
আপনার কি দায়িত্ব রয়েছেন?
আমি রাজ উৎসব কমিটির সম্পাদক, আমার নাম নিখিল চন্দ্র ভূঁইয়া।
কি নাম আপনার?
তো ইতিমধ্যে যিনি সম্পাদক, অর্থাৎ এখানকার এই যে রাস উৎসব কমিটির যিনি সম্পাদক রয়েছেন, তেনার সঙ্গে যেমন কথা বলা, আমি দেখছি এখানে অনেকেই এসছেন। যুবক সম্প্রদায় কিন্তু আজকের দিনে যেমন এগিয়ে এসছেন। আমরা জানি একটু বয়স হলে প্রবীণদাইরা কিন্তু হরে কৃষ্ণ নামে মেতে থাকেন। এখন দেখছি যারা যুবক, অর্থাৎ যারা ইতিমধ্যে একটা জায়গায় বয়সের মাঝামাঝি জায়গা, অনেকেই বলে যদি আমরা ধরি যে আঠেরো থেকে তিরিশ, এই যে যুবক সম্প্রদায়, তারা যে কৃষ্ণ নামে বা কৃষ্ণ গানে মেতে থাকেন, এটা মনে হয় কোথাও একটা পরিবর্তন ঘটেছে। কারণ একসময় আমরা জানি ঠিক বয়স হলে মা, কাকিমা বা যারা দাদু, তারা কিন্তু কৃষ্ণ নামটা করে ঠিক সেই বয়সে এসে। তবে এই জায়গায় দাঁড়িয়ে যারা যুবক সম্প্রদায়, তারা কিন্তু আজকের দিনে এগিয়ে এসছে যে কৃষ্ণ প্রেমে তারাও সুধা অনেকটাই এগিয়ে। আপনি এখানকার মানুষ তো? আপনি এখানকার মানুষ তো?
হ্যাঁ, পুজো কমিটির সদস্য।
পুজো কমিটির সদস্য রয়েছেন। তো এই যে আজকের যুবক, আপনি তো যুবক, তো এই যুবকরা আপনারা যখন এগিয়ে আসছেন, আমরা আপনি তো জানেন যে যারা বয়স্করা তারা কৃষ্ণ প্রেমে আবদ্ধ থাকেন।
হ্যাঁ
তো
হ্যাঁ, নিশ্চয়ই। আমরা বয়স্ক মানুষদের নিয়ে আমরা আজকের আঠারো বছর তোমার এখানে আমরা রাস পরিচালনা করছি। আমরা এই গণেশনগরের মানুষজনকে নিয়ে সুন্দর পরিবেশ থাকার জন্য সুন্দর পরিবেশে আমরা একটা সাত দিন ব্যাপী কৃষ্ণ নাম নিয়ে আমরা থাকি। সেই কৃষ্ণ নামের মধ্যে আমাদের গ্রামবাসী মায়েরা, বোনেরা, ভাইয়েরা, সমস্ত আমাদের এলাকার গ্রামবাসী বৃন্দ সকলেই আমরা কৃষ্ণ নামের মধ্যেই থাকি। যুবক সম্প্রদায়, বয়স্ক মানুষ, ওনাদেরকে নিয়েই আমরা এই।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম শম্ভু পাত্র।
সুমিত শম্ভু পাত্র।
শম্ভু পাত্র।
চলুন আমি বলি একটু কৃষ্ণ যেটা দোলানো হয়, একটু দোলাতে বলবো, আপনি একটু দোলিয়ে দেখান একটু কৃষ্ণ। আস্তে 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 দড়ি করে আস্তে আস্তে। এটা যারা আসেন তো এইভাবে কৃষ্ণ, যারা আমরা ভগবানকে ঠিক এইভাবে যারা অনেকেই আসেন, তারা একটা দড়ি দেওয়া রয়েছে, এই দড়িটা দিয়ে আস্তে আস্তে দোলানো হয়। অর্থাৎ ভগবান যে দোলাতে দোলেন সেটা এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। তার পাশাপাশি এবার আমরা কিন্তু মণ্ডপের দিকে যাব, একটু কীর্তন শোনাবো। মণ্ডপে যারা দায়িত্ব রয়েছে তাদের কাছে যাওয়া। প্রথমে বলি, আমরা কিন্তু আজকের যে জায়গায় এসেছি, এটা যে গণেশনগর, তারা কিন্তু রাধাকৃষ্ণ উৎসব যেমন করছে, তবে মণ্ডপের প্রথমেই কিন্তু দেবাদিদেব মহাদেবের এই যে মূর্তিটা দর্শন করাবো। এই যে গেটে প্রথমে দেবাদিদেব মহাদেবকে রাখা হয়েছে। আমরা দেখি, যদি আমরা পৌরাণিক মতে ধরি, তাহলে কিন্তু আদি অন্তে একটা কথা বলা হয় যে আদি বৈষ্ণব হচ্ছে মহাদেব, আর সেই মহাদেবের মূর্তি কিন্তু প্রথমেই রাখা হয়েছে। আমরা একথা বিশ্বাস আমরা সবাই জানি যে মহাদেব কিন্তু আদি বৈষ্ণব, আর সে জায়গায় দাঁড়িয়ে তার মূর্তি কিন্তু একদম মণ্ডপের মাথায় রাখা হয়েছে। আপনি তো প্রবীণ মানুষ, এদিকে তাকান, আপনার তো বয়স হয়েছে, মাথায় তো দেখি চন্দনের টেকা, এদিকে করুন, মাথায় চন্দনের টেকা, হরে কৃষ্ণ নাম করছেন, কিন্তু যুবক সম্প্রদায়েরা আপনাদের সঙ্গে তো সঙ্গ দিচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, আমাদের এখানে যুবক বৃদ্ধ সবাই মিলে এটা করছে।
আজকালের দিনে যে যুবকরা আপনাদের সঙ্গ দিচ্ছে, এটাকে তো অনেক ধন্যবাদ দেওয়া উচিত।
না, আমাদের এই যে দক্ষিণ চব্বিশ পরগনা, হ্যাঁ, এই যে নামখানা ব্লক, এই ব্লকে যা পূজা হয় সবাই একসঙ্গে উৎসাহ মিলে পূজা করে। হ্যাঁ, যুবক বৃদ্ধ সবাই মিলে পূজা করে।
কিন্তু হিসেব মতন হিসেব মতন যাদের একটু বয়স হয়ে যায় তারা কিন্তু কৃষ্ণ প্রেমে আবদ্ধ হন।
হ্যাঁ, আছে তো, আমাদের এখানে আছে খুব হয়েছে যে বৃদ্ধরা কৃষ্ণ প্রেমে আবদ্ধ হয়ে।
আচ্ছা, আজকের আপনাদের কি অনুষ্ঠান রয়েছে?
আজকে এই মায়ের পূজা অর্চনা আছে, প্লাস পালা কীর্তন আছে।
সারা রাত ধরে চলবে?
আজকে সারা রাত চলবে,
কতদিন চলবে?
এক সপ্তাহ।
আপনি কি দায়িত্ব রয়েছেন এই কমিটি?
না, আমি কোনো দায়িত্ব নেই, তবে মোটামুটি সহযোগিতা করছি। আমার ছেলে পুজোর দায়িত্ব থাকে।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম স্বপন কুমার মাইতি।
চলুন আমরা ধীরে ধীরে একটু মণ্ডপে থেকে কীর্তন দেখাবো। তার আগে এখানে যারা রাস উৎসব, অর্থাৎ এই যে গণেশনগর বটতলা আটেশ্বর বাজারের যে সার্বজনীন রাস উৎসবে যারা রয়েছেন, এখানে অনেকেই রয়েছেন। এই যে তেলকধারী যারা রয়েছেন সবাই কিন্তু কৃষ্ণ ভক্ত, তাদের সঙ্গে কথা বলা। আজকের এই রাস উৎসবের অনুষ্ঠান অনেক মায়েরা, অনেক গ্রামবাসীরা সবাই মিলে আজকে যে আনন্দ করছেন আপনাদের এলাকায় এসে, আজকে তো প্রথম দিন, কি বলবেন?
প্রথম দিনের যে জনসমাগম, আমরা অভিভূত। হ্যাঁ, ভাবা যায় না যে এইভাবে জনসমাগম হবে। এবং সবাই বলছে যে এই কীর্তনে যে আসরটা বর্তমান চলছে, এই আসর যথেষ্ট মনজ্ঞপূর্ণ আসর বলে আমি মনে করি।
আজকে সারাদিন চলবে?
আজকে সারা দিন বলতে তো রাত্রের অনুষ্ঠান, দিনের তো কোনো ব্যাপার নয়, তবে কিছু সময় চলবে, রাত্রি বারোটা পর্যন্ত এই অনুষ্ঠান চলবে।
আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি এমনি সহযোগী দায়িত্ব রয়েছে, সহযোগী দায়িত্ব, গ্রামবাসী হিসাবে সহযোগী দায়িত্ব।
গ্রামবাসী হিসাবে। কি নাম আছে আপনার?
আমার নাম বিমল কুমার জানা।
বলছি এখানকার যারা দেখছেন, মায়েরা দেখেছেন তো, অনেকে কিন্তু সব তেলক কাটা রয়েছে, সবাই কিন্তু কৃষ্ণ প্রেমে আবদ্ধ। অর্থাৎ রাধা কৃষ্ণের মূর্তির দিকে যদি তাকাই, কি এখানে রাধা কৃষ্ণর থেকে মায়েদের বেশি দেখা যাচ্ছে। একটু মায়েদের দেখাতে বলবো, মায়েরা কিন্তু তিলক কেটে, অর্থাৎ সবাই কিন্তু চন্দনের ফোঁটা লাগিয়ে যথারীতি যথাস্থানে বসে কীর্তন শুনছেন, সেটা কিন্তু আমরা সরাসরি একটু দেখাচ্ছি। এটা আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে দেখেছেন যেখানে রাধা কৃষ্ণের উৎসব হয়, সেই উৎসবে উৎসবে যেখানে অনেকেই মেতে থাকেন, আর এই ক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু বাদ যায় না। অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায় যেহেতু রাধাকৃষ্ণের উৎসব হচ্ছে, সেক্ষেত্রে আজকের প্রথম দিন, আর প্রথম দিনে কিন্তু এই যে গণেশনগর, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার বটতলার আটেশ্বর, অর্থাৎ কাকদ্বীপের গণেশনগর বটতলা আটেশ্বর বাজার, অর্থাৎ সার্বজনীন শ্রী শ্রী রাস উৎসব যে হচ্ছে তাদের আঠারোতম বর্ষ, আর সেই আঠারোতম বর্ষ আজকে তাদের রয়েছে কীর্তন রয়েছে, তার সঙ্গে এখানে বরণ পর্ব চলছে। আমি বলবো একটু বরণ পর্ব দেখাতে, তারপরে রাধা কৃষ্ণ যে মূর্তি রয়েছে, একসঙ্গে সবকিছু মণ্ডপও দেখাবো, তার সঙ্গে একটু বরণ পর্ব দেখাতে বলবো। এই যে বরণ করা হচ্ছে, যিনি কীর্তন করেছিলেন অর্থাৎ যিনি গাইছিলেন তারা কিন্তু বরণ করে নেওয়া হচ্ছে, সেই ছবিটা একটু দেখাতে বলবো। যেহেতু আমরা সরাসরি সম্প্রচার করছি, আপনারাও দেখছেন। যিনি এখানকার পূজা কমিটির সম্পাদক, যিনি দায়িত্বে রয়েছেন, উনি প্রত্যেককেই বরণ করছেন ফুলের মালা দিয়ে। আর একটু মায়েরা মন ভরে কীর্তন দেখছেন, কীর্তন শুনছেন।
যারা বাইরে দাঁড়িয়ে আছেন,
এদিকে একটু ক্যামেরা ঘোরাতে বলবো যে মায়েরা যেহেতু একদম আনন্দ করে এই যে কীর্তন হচ্ছে, সেই কীর্তন কিন্তু শুনছে।
আপনাদের অনুরোধ করছি আপনারা একটু ভিতরে আসুন, ভিতরে আমাদের জায়গা রয়েছে, আমরা জায়গা দিচ্ছি, বাইরে দাঁড়িয়ে থাকবেন না, কারণ যানবাহন চলাচল করছে, অসুবিধা হতে পারে।
অর্থাৎ এই গ্রাম বাংলাতে যখনই কোনো কীর্তন অনুষ্ঠান হয়, সেটা কিন্তু গ্রামের মানুষরা প্রাণ ভরে আনন্দ করে বসে কিন্তু কীর্তন শোনেন।
তাই আপনাদের কাছে বিনীতভাবে আবেদন, আপনারা ভিতরে প্রবেশ করুন, আসন গ্রহণ করুন।
কারণ এইটা ধর্মকথা, অর্থাৎ সনাতনী যারা থাকেন তারা কিন্তু সবসময়ের জন্য একটা জায়গায় কানে মানে ঢুকিয়ে রাখেন যে একটা মন্ত্র, যদি মন্ত্রটা হচ্ছে হরিনাম, আর সেই হরিনামে সবাই কিন্তু একটা জায়গায় আবদ্ধ হয়।
তিন ঘন্টার বেশি হবে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের অসুবিধা হবে, আপনারা আসন গ্রহণ করুন, আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
আর সেক্ষেত্রে আজকের যে সবাই বসে এই হরি মঞ্চে বসে রয়েছেন, এটা কিন্তু মণ্ডপ হয়তো ওখানে তৈরি করা হয়েছে, মঞ্চ ওখানে তৈরি করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এটাকে বলা হয় হরিস্থান। এই মুহূর্তে এটা হরিস্থান বলতে পারি আমরা। এদিকে একটু ঘোরাতে বলবো, নিতাই গৌর ভগবানকে সবাই হাত তুলে তুলছে। এই যে হরিস্থানে সবাই হাত তুলে হরি হরি করছেন, এটাই কিন্তু পাওয়া অনেক বড় মন্ত্র। এই মন্ত্রতে কিন্তু যারা সনাতনী তারা কিন্তু আবদ্ধ থাকেন। মণ্ডপে যে রাধা কৃষ্ণ যে রয়েছে, এখানে কিন্তু ঘটা করে যে পুজোটা হচ্ছে সেটা দেখাবো, দেখাতে বলবো। এই যে ভগবানের যে অপরূপ রূপ, আমরা কখনো এই রূপ দেখে আমরা কি বলতে পারি যে ভগবান তার নিজের যে কত রকমের কত রূপে কখন কোন জায়গায় বিরাজ করে, সেটা বড় বড় মুশকিলের ব্যাপার, আমরা বলতেও পারবো না। তবে এখানে যে এই যে অর্থাৎ এই যে কাকদ্বীপের গণেশনগর বটতলায় এই যে শ্রী শ্রী রাস উৎসব কমিটি, তারা যেভাবে মণ্ডপটাকে সাজিয়েছে, যেভাবে সুন্দর, আমি বলবো মণ্ডপটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে। মণ্ডপে যে সাজানো, মণ্ডপটা হয়তো বড় না, কিন্তু সাজানো গোছানো যথারীতি অনেক খুব সুন্দর, যেটাকে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আর এখানে ভক্ত সমাগম, ভক্তের কথা যদি বলি, কীর্তনের সঙ্গে ভক্ত যে সমাগম, সবাই কিন্তু হাতের তালি, তারা কিন্তু কৃষ্ণ ভক্ত মানুষ সবাই কিন্তু। তবে এই জায়গায় বলবো, মূর্তিটাকে দর্শন করার পরে আমরা ধীরে ধীরে মণ্ডপের বাইরে যাবো, একটু আলোকসজ্জাও দেখাতে বলবো। তো আলোকসজ্জা দেখাবো, যারা এসছেন অনেকেই এসছেন এখানে বসে, এদিকে একটু আসতে বলবো, একটু একটু দেখাতে বলবো।
বুঝতেই পারছেন যে এই জায়গাতে এই যে হাতের তালি, এটা কিন্তু প্রাণ ভরে ভক্তি ভরে গোবিন্দ নাম শুনতে রয়েছেন যারা বয়স্ক, গোবিন্দ নাম শুনছেন, গোবিন্দ নাম শুনছেন, তৃপ্তি হচ্ছে, মনে কতটা তৃপ্তি হচ্ছে। হরিনামই একটাই তো মন্ত্র, হরিনামের মন্ত্রতে সবাই কিন্তু আজকের দিনে আবদ্ধ হয়েছে। যেখানে রাস উৎসব সেখানে কিন্তু হরিনামই চলে, আর সেই হরিনামে আবদ্ধ হয়ে থাকেন যুবক থেকে শুরু করে যারা বয়স্ক রয়েছেন, হরিনামে তো আবদ্ধ হয়ে হাত তালি দিচ্ছেন। আমি বলবো যারা বয়স্ক, যারা পৌর মানুষ, এনারা কিন্তু হরিনামে আবদ্ধ হয়ে যান। কিন্তু আপনি তো যুবক রয়েছেন, আপনি কতটা হরি প্রেমে ভক্ত হয়ে?
অনেক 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 ভক্ত, খুব আনন্দ, খুব আনন্দ লাগছে। হ্যাঁ, খুব খুব আনন্দ লাগছে।
আজকের এই সারা রাত কীর্তন চলবে?
হ্যাঁ, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা চলবে, তিনটে পর্যন্ত পুজো হবে, আড়াইটা তিনটে পর্যন্ত পুজো হবে, পুজো শেষ হওয়া পর্যন্ত চলবে।
বলছি যারা অ্যাকচুয়ালি বয়স যাদের, তারা কিন্তু বেশিরভাগই কীর্তন বা হরিনাম শুনতে ভালোবাসে। তবে আজকে কিন্তু যুবকরা, আমি একটু যুবকদের দেখাতে বলবো, যুবকরা কিন্তু কীর্তন শুনতে খুব ভালোবাসেন। একটু যুবকদের দেখা, এখানে অনেক যুবক রয়েছে যারা কিন্তু আজকের দিনে এই হরিমঞ্চে এসে কীর্তন শুনছে। সত্যি একটা মন্ত্র তাদের যে আবদ্ধ করতে পারে, হরে কৃষ্ণ মন্ত্র, যে মন্ত্রতে তারা কিন্তু এক জায়গায় আবদ্ধ হয়ে যাচ্ছে। আজকে কিন্তু মায়েরা যেমন হরে কৃষ্ণ মন্ত্র নিয়ে কিন্তু এক জায়গায় বসে রয়েছে, এটাকে যদি বলি আমরা কৃষ্ণ মঞ্চ তৈরি করা হয়েছে, আর সেই মঞ্চে আজকের একটাই ধ্বনি হচ্ছে গোবিন্দ নাম, হরি নাম। আর হরি নামে সবাই কিন্তু আজকের দেখেছেন, শুনেছেন, আমি বলছি না, কীর্তন যিনি গাইছেন তিনিও বলছেন হরে কৃষ্ণ। সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, আর সরাসরি আপনারা দেখতে থাকুন, চোখ রাখুন। আমরা পরবর্তী বিভিন্ন মণ্ডপে যাব এবং সেই মণ্ডপে গিয়ে আপনাদের নিশ্চয়ই দেখাবো যে এই যে হরিমঞ্চ তৈরি হলে সেখানে যে সবাই হরি কীর্তনে মেতে থাকেন, সে ছবি কিন্তু আপনাদের দেখালাম। তবে যাই হোক, আমরা সবসময় বলি জয় নিতাই, গৌর নিতাই, হরে কৃষ্ণ, রাধে রাধে সবাই বলি। তবে আজকের যুবক সম্প্রদায় যে অনেকটা এগিয়ে এসছে, এটা সত্যি আপনাদেরকে বলবো যে অনেকটাই এগিয়ে। কিন্তু একসময় হরি মঞ্চে হরি মন্ত্রে আবদ্ধ হতে হবে সবাইকে। সনাতনী যারা রয়েছে তাদেরও একদিন এই মন্ত্র উচ্চারণ করতে করতে আগামী দিনে হয়তো অনেকটা কঠিন পথকে অনেক বড় পথ দেখাতে পারে একমাত্র এই হরি নামে। আপনাদেরকে সবাই বলবো সবাই শুনতে থাকুন। একটু লাইট দেখাতে বলবো বাইরে, চলুন একটু বাইরের লাইট দেখাই। অনেক সময় হলো আমরা একটু বাইরের লাইট দেখাই। যারা প্রশাসনিক কর্মকর্তা রয়েছে,
ওইখানেই সৃষ্টি।
ব্যাপারটা হয়েছে এইখানে একটু লাইট দেখাতে বলবো, কেন লাইটটা অনেক দূরে দেওয়া হয়েছে, তবে একটু মণ্ডপের লাইটটা দেখাতে বলবো। এই বাইরে থেকে একটু লাইট দেখাতে বলবো, কারণ এই যে চন্দননগরের লাইট হয়তো এখানে হয় না, তবে ছোটখাটো হলেও যে ভাবে লাইটটাকে সাজানো হয় তাতেও কিন্তু দর্শকদের মন কাড়ে এবং দর্শকরা যথারীতি এই মণ্ডপে আসে, কারণ লাইটের একটা আলাদা আকর্ষণ কিন্তু যারা দর্শনার্থী থাকে যারা, তাদের কিন্তু মানে মনটা কাড়ে লাইটের দিকে। লাইট একটু ঝিকমিক ঝিকমিক করে, দেখতেও ভালো লাগে। আর ঠিক সন্ধ্যা হলে একটা মার্কেটে মানে যারা এই দর্শনার্থী আসেন তাদেরও এই লাইটের যেমন পড়ে, তার সঙ্গে অনুষ্ঠান থাকে, তার সঙ্গে ভগবানের দর্শন, সব মিলিয়ে যেন কৃষ্ণ যে রাস উৎসবটা বেশ।
ধুমধামের সঙ্গে হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্তে।
যাদের ভাই আমার বাবারা, যাদের জন্য আপনাদের চরণে আমি
তবে আজকে যে জায়গা থেকে আমরা সরাসরি দেখাচ্ছি নিশ্চয়ই দেখলেন। আর আপনাদের বলা যে আপনারা
যাদের জন্য আমি আপনারা সবাই মিলে
এই সাত দিন এখানে অনুষ্ঠান, আপনারা আসুন, অনুষ্ঠান উপভোগ করুন। সবাইকে বলবো আপনারা যে হরিনামে জানেন অনেকেই হরিনামটা করতে ভালোবাসেন, আর হরিনাম হরি সংকীর্তন যেন মানুষের মনে মনে মানুষের হৃদয়ের মধ্যে গেঁথে যায়, এটাই সবার কাছে অনুরোধ করব।
সবাই
আর একটু মণ্ডপ দেখাতে বলবো, মণ্ডপটা দেখানোর পরে আর সবাইকে বলবো আপনারা পুজো করার দিন ভালো করে কাটান আর ভালো থাকবেন।
যে তার মাথায় যে মণিটা ধারণ করে রয়েছে, সেই মণির মূল্য জানে? সাপের মাথার মণিটার মূল্য কতখানি সাপ কি নিজেও জানে? জানে না। তাহলে জানে কারা বাবা? জানেন একমাত্র সন্ধানকারী তারা কারা? তারা হলেন সাপুড়ে। তাই তাই বহুমূল্য মণির লোভে সর্পের পিছনে ছুটে বেড়ায় সাপুড়েরা। ঠিক তেমনি যারা বহুদূর থেকে, দূর দূরান্ত থেকে যারা কীর্তনের মধুর রস আস্বাদনের লাগি এই বৃন্দাবন ধাম আলো করে বসে আছে ঘরের মূল্যবান সময় পরিত্যাগ করে, একমাত্র আপনাদের মতো সন্ধানকারীরাই জানেন যে কীর্তনের মধ্যে কি মধুর রস রয়েছে আর সেটা আস্বাদন করলে কি সুফল হয়। আমার মতো অধম প্রীতিকণা দাস বুঝবে কেমন করে মা? তবে শুনেছি গুরু কৃপা বিনা, ভক্ত কৃপা বিনা অসম্ভব কখনো সম্ভব হতে পারে না। তাই সর্বপ্রথম আপনাদের কৃপা ভিক্ষা চাইছি, আশীর্বাদ ভিক্ষা চাইছি। আপনাদের কৃপা বিনা, আশীর্বাদ বিনা এই অধম প্রীতিকণা দাস কীর্তন কৃষ্ণ নাম সম্পূর্ণ করতে পারবে না বাবা। তাই আপনাদের কিঞ্চিত কিঞ্চিত পদরেণু আমার মাথায় অর্পণ করুন। আর সেই পদরেণুর বাণী বলিয়ান হয়ে আজ আমরা সবাই মিলে হরি কথা, কৃষ্ণ কথা, গৌর কথা আস্বাদন করি। লীলা চলাকালীন অনেক ভুল ত্রুটি হবে মা, কেউ বা করুণা জ্ঞানে, কেউ বা ভগিনী জ্ঞানে, কেউ বা বন্ধু জ্ঞানে, যে যার চরণে আমাকে ঠাঁই দেবে, ত্রুটি মার্জনা করবে। সবাই আমাকে আশীর্বাদ করুন। আসুন সবাই মিলে আজ আমরা ভগবানের লীলা কথার আস্বাদন করি। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল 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 হরিবল। টাকা টাকা নদিয়া থামে আমার মন হরি কেমন ভাবে ব্রজবাবী বিবর হয়ে আজ এই রস আস্বাদন করছে।